হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি কমেন্ট আর লাইক করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট ফার্স্ট ফার্স্ট তোমাদের দিতে পারি। চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই যে কথাটা তোমাদের বলবো, কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নিয়ে। তো দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নিয়ে নিশ্চয়ই তোমরা জানো কথা উঠেছিল ইস্টবেঙ্গলে আসবে, তারপরে কিন্তু কথা হয়েছে যে ইস্টবেঙ্গল যাবে না, সে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে কিন্তু আরও চুক্তি বাড়িয়ে নিচ্ছে, কোনো ক্লাবে যাবে না। তো সেক্ষেত্রে এখন জানা যাচ্ছে যে বড় একটা খবর, mohunbagan supergiants মানে আমাদের mohunbagan কিন্তু দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নেওয়ার জন্যে চেষ্টা করছে, মানে কথাবার্তা চালাচ্ছে এবং দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নিয়ে নেক্সট মরশুমে কিন্তু বড় সড় একটা স্ট্রাইকিং লাইনের জোর বাড়াতে চাইছে। তো সেক্ষেত্রে কতটা যে সত্যি এটা কিন্তু বুঝতে পারছি না, কিন্তু একটুকুও বুঝতে পেরেছি যেটা, সেটা হচ্ছে কথাবার্তা হয়তো চলছে, কেরালা ব্লাস্টার্সের এই স্ট্রাইকিং লাইনের প্লেয়ারটা দিমিত্রিয়াস দিয়ামান্তাকসকে কিন্তু নিয়ে নেবে। আর যত সম্ভব মনে হচ্ছে নেক্সট মরশুমে কেরালা ব্লাস্টার্সের কিন্তু না থাকারই ইচ্ছা প্রকাশ করেছে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস। আর এই প্লেয়ারটা কিন্তু খুবই লড়াকু প্লেয়ার, দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে কেরালা ব্লাস্টার্সের এফসির হয়ে। তো যে দলে যাবে সে দলের হলেই কিন্তু খেলবে, দারুণ খেলবে। তো সেক্ষেত্রে খবর পাওয়া যাচ্ছে mohunbagan শিবিরে কিন্তু এই প্লেয়ারটা আসতে চলেছে। কতটা সহজ বা কতটা সত্যি কথা আমি সেটা জানি না, কিন্তু কথাবার্তা চলছে এই প্লেয়ারটাকে নিয়ে আসার জন্যে, কারণ স্ট্রাইকিং লাইনে আরও জোর বাড়ানোর জন্যে যেটুকু যেটুকু কথা আছে। আর এবং যে এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আরমান্দো সাদিকুকে নিয়ে। কেন স্ট্রাইকিং লাইনের প্লেয়ার নিয়ে আসার চেষ্টা করছে আরমান্দো সাদিকুকে নিয়ে, আপডেটটা শুনলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো আরমান্দো সাদিকুকে কিন্তু নেক্সট সিজনে কিন্তু mohunbagan শিবিরে mohunbagan ম্যানেজমেন্ট আর রাখতে চান না, আরমান্দো সাদিকুকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ আরমান্দো সাদিকুর থেকে সেরা কোনো যদি স্ট্রাইকিং লাইনের বিদেশি প্লেয়ার mohunbagan পেয়ে যায়, তো সেক্ষেত্রে আরমান্দো সাদিকুকে কিন্তু নেক্সট মরশুমে কিন্তু mohunbagan supergiants কিন্তু ছেড়ে দেবে। এবং সেই জন্যেই ভালো স্ট্রাইকিং লাইনের বিদেশি স্ট্রাইকার খুঁজছে mohunbagan. সেক্ষেত্রে এই দিমিত্রিয়াস দিয়ামান্তাকসকে দিয়ে শুরু করেছে। জানি না দিমিত্রিয়াস দিয়ামান্তাকস যদি না হয় সেক্ষেত্রে তার থেকে আরও ভালো ভালো স্ট্রাইকিং লাইনে বিদেশি প্লেয়ার আছে আইএসএ খেলার জন্যে, তো সেই সব প্লেয়ারদের টার্গেট করবে দলে আনার জন্যে। তো সেক্ষেত্রে কিন্তু আরমান্দো সাদিকু কিন্তু দল ছাড়ছে বলাই চলে নেক্সট মরশুমে, কারণ আরমান্দো সাদিকুর পারফরমেন্স খুব একটা ভালো বললে চলবে না। তো ইদানিং কিন্তু খুব ভালো খেলছে আরমান্দো সাদিকু, কিন্তু ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে আরমান্দো সাদিকুর থেকে যদি কোনো ভালো স্ট্রাইকিং লাইনের বিদেশি mohunbagan পায় অবশ্যই আরমান্দো সাদিকুকে ছেড়ে দেবে, এরমই কিন্তু একটা কথা উঠেছে। কারণ আরমান্দো সাদিকু এখন ফর্মে আছে, আরমান্দো সাদিকুর থেকে যদি ভালো কোনো স্ট্রাইকার যদি না পায় তবে কিন্তু আরমান্দো সাদিকু দলে থাকবে। আর নচেত যদি পেয়ে যায় কোনো ভালো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার আরমান্দো সাদিকুর থেকে, তাহলে আরমান্দো সাদিকুকে নেক্সট মৌসুমে mohunbagan শিবির ছাড়তে হচ্ছে এবং ছেড়ে দেবে।
এটাই কিন্তু আপডেট আছে। এবার যে কথাটা বলবো mohunbagan এর গোলরক্ষক বিশাল কায়েতকে নিয়ে। তো বিশাল কায়েতকে নিয়ে যে একটা বড় সুখবর বেরিয়ে আসছে সেটা হচ্ছে বিশাল কায়েতের এবছরে গোল্ডেন গ্লাভসটা জেতা নিয়ে। তো এবছর গোল্ডেন গ্লাভসের দৌড়ে কিন্তু এখন পর্যন্ত 1 নম্বরে আছে অমরিন্দার, তো আর বিশাল কায়েত আছে 3 নম্বরে। তো সেক্ষেত্রে বিশাল কায়েত যে 3 নম্বরে আছে আর যে সমস্ত প্লেয়ার গোলরক্ষকরা আছে তার মধ্যে mohunbagan এর খেলা আছে, আর mohunbagan সেমিফাইনাল খেলবে, প্রচুর প্রচুর ম্যাচ খেলবে। এইসব খেলাগুলোয় যদি mohunbagan ক্লিন শিট রেখে ম্যাচ জিততে পারে, মানে একটাও কোনো গোল না খেয়ে যদি ম্যাচ জিততে পারে, সেক্ষেত্রে বিশাল কায়েত কিন্তু টপে চলে আসতে পারে গোল্ডেন গ্লাভস জেতার দিক থেকে। কারণ বিশাল কায়েত দুর্দান্ত দুর্দান্ত সেভ করেছে, পারফরমেন্স দিয়েছে, তাও যদি সে গোল্ডেন গ্লাভসটা না পায় কিন্তু সেটা কিন্তু mohunbagan শিবির বলো, বিশাল কায়েতের জন্য বলো, দুঃখের খবর। আর এবং mohunbagan ম্যাচ জিতুক, ক্লিন শিট রেখে ম্যাচ জিতুক, পরপর 2-3টে ম্যাচ যেগুলো হবে সেগুলো ম্যাচ জিতুক, ক্লিন শিট রেখে জিতুক এবং বিশাল কায়েত গোল্ডেন গ্লাভসটা নিক, সেটা mohunbagan শিবির হয়ে কিন্তু বড়সড় সুখবর। কারণ গোল্ডেন গ্লাভসের দৌড়ে কিন্তু বিশাল কায়েত 3 নম্বরে আছে, আমরা দেখতে চাই 1 নম্বর, এবং 1 নম্বরে হয়ে বিশাল কায়েতই গোল্ডেন গ্লাভসটা নিক, যেমন আগের মরশুমে নিয়েছিল। তো যত সম্ভব মনে হচ্ছে বিশাল কায়েতই পাবে, কারণ mohunbagan যা ফর্মে আছে, mohunbagan কে গোল করার যদি ডিফেন্স খুব ভালো খেলে গোল করতে কিন্তু অসম্ভব গোল করা, কারণ ডিফেন্স ভালো, গোলরক্ষক ভালো, তাকে গোল করবে কি করে? তো সেক্ষেত্রে চান্সটা বেশি বিশাল কায়েতেরই মানে গোল্ডেন গ্লাভসটা জেতা। তো সেক্ষেত্রে যদি গোল্ডেন গ্লাভস জেতে অবশ্যই ভালো লাগবে। আর আগামীকাল বলছি 15 তারিখ খেলা আছে, 15 এপ্রিল মুম্বাইয়ের সঙ্গে খেলা আছে, 60,000 দর্শক হচ্ছে জানা যাচ্ছে। লখনৌ সুপার জায়েন্টের নাকি ফুল প্লেয়াররা আসছে mohunbagan কে সাপোর্ট করতে, এবং 60,000 দর্শক হচ্ছে, একটা দুর্দান্ত দুর্দান্ত ম্যাচ হতে চলেছে, তো দেখতেই পাবে। আর অবশ্যই কলকাতা হচ্ছে আমাদের হোম গ্রাউন্ডের টিম, মানে কলকাতার দল, সেক্ষেত্রে কলকাতা কেন mohunbagan কে সাপোর্ট করবে না, দেখতে আসবে না, এটাই কিন্তু অনেকজন বলছে। এটার কারণ হচ্ছে একটা মালিকানার কারণ, কারণ সঞ্জীব গোয়েঙ্কা হচ্ছে mohunbagan এর একটা বড়সড় কর্ণধার, আর এবং লখনৌ সুপার জায়েন্টের যে দলটা আছে সেটা কিন্তু ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।